ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারকে হত্যা করতে আগেও দুবার পরিকল্পনা করেছিল খুনিরা। তৃতীয়বার এসে সফল হয়েছে তারা। হত্যার আগে অশ্লীল ছবি তুলে ব্ল্যাকমেইল করার পরিকল্পনা ছিল তাদের। রিমান্ডে আসামিরা চাঞ্চল্যকর এসব তথ্য দিয়েছে বলে জানায় ডিবি। এই মামলা তদন্তে শিগগিরই ডিবি প্রধান হারুন রশিদের নেতৃত্বে গোয়েন্দাদের একটি দল ভারত যাবে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনার হত্যায় গ্রেপ্তার তিন আসামিকে ৮ দিনের রিমান্ডে নিয়েছে গোয়েন্দা পুলিশ। ডিবির দাবি, জিজ্ঞাসাবাদের প্রথম দিনই চাঞ্চল্যকর তথ্য দিয়েছে তারা। জানিয়েছে, এর আগেও দুইবার আনারকে হত্যার পরিকল্পনায় ব্যর্থ হয়। এমনকি নির্বাচনের আগেও খুনের পরিকল্পনা করা হয়েছিল। প্রথমে বাংলাদেশে হত্যার চিন্তা থাকলেও পরে মাস্টারমাইন্ড আখতারুজ্জামান শাহীন গুলশানে বসে ভারতে হত্যার পরিকল্পনা করে।
আমরা অনেকগুলি বিষয় নিয়ে কিন্তু আমরা কাজ করছি। আমরা মনে করি তাদের বারবারই প্ল্যান ছিল যে মানে বাংলাদেশে এটা করা যায় কিনা, কিন্তু যে মূল মদতদাতা, যে মাস্টার মাইন্ড, সে কিন্তু বারবার বলছে না, এটা বাংলাদেশে করা যাবে না। যার কোনো ফলশ্রুতিতে দুইবার সে কিন্তু ওখানে গিয়েছেন, তৃতীয়বার ওনারা এটা সাকসেস হয়েছেন।
গোয়েন্দারা বলছে, হত্যার আগে সংসদ সদস্যের অশ্লীল ছবি তুলে টাকা হাতিয়ে নেয়ার পরিকল্পনা ছিল হত্যাকারীদের।
সেখানেও কিন্তু তাদের কথা ছিল তাকে প্রথম কিন্তু তারা হত্যাটা করবে না, প্রথম তাকে হানি টেপের মতোই তাকে মানে ভয় দেখাবে, তাকে নোট ছবি, তার যে নোট ছবিটা তারা তুলবে, তুলে এই ছবিটা দিয়ে তাকে 2 দিন ব্ল্যাকমেল করবে। অর্থাৎ তার কাছ থেকে, তার ইন্ডিয়ার যে বন্ধুবান্ধব তাদের কাছ থেকে অথবা বাংলাদেশ থেকে হুন্ডির মাধ্যমে টাকাটা নিয়ে আসবে শাহীন, একে যত কোটি টাকায় পারে। কিন্তু তাদের মূল উদ্দেশ্যটা ছিল তাকে হত্যা করবে, হত্যা তাকে করবে, কিন্তু 2 দিন তাকে রাখবে, রেখে তাকে বিভিন্ন জায়গাগুলো তাতে টাকাটা নিবে।
ঠিক কী কারণে আনারকে হত্যা করা হয়েছে তা এখনও নিশ্চিত নয় গোয়েন্দারা। তবে পূর্ব শত্রুতা, এলাকায় আধিপত্য বিস্তার এবং ব্যবসায়িক দ্বন্দ্ব, এসব বিষয় মাথায় রেখেই তদন্ত চলছে।
এখানে আধিপত্য বিস্তার, মানে এই এলাকার নিয়ন্ত্রণ, যেহেতু এটা একটা border area, cross border area, এটা এই কারণে এই এলাকার মানুষকে সে নির্মূল করতে গিয়ে এলাকাটাকে মানে এই এলাকাটাকে সঠিক পথে রাখতে গিয়ে অনেকের বিরাগ ভাজন হয়েছে কিনা, সব কিছু তদন্ত ছাড়া তো আসলে শেষ না হওয়া পর্যন্ত অ্যাকচুয়ালি কারণটা কি এটা তো বলা যায় না।
এই হত্যাকাণ্ডের জট খুলতে ইতিমধ্যে কলকাতা পুলিশের একটি দল ঢাকায় রয়েছে। তারাও জিজ্ঞাসাবাদ করছে রিমান্ডে থাকা আসামিদের। এছাড়া শীঘ্রই ডিএমপির অতিরিক্ত কমিশনার হারুনা রশিদের নেতৃত্বে গোয়েন্দাদের একটি দল ভারত যাবে।
ওদের কাজটা শেষ হলেই আমরা আমাদের 3 সদস্য একটা দল, আমরা জিও পেয়েছি, আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে আমরা যাব। এটা আজকে রাতেও হইতে পারে অথবা কালকে ভোরে হতে পারে।
Ashik Mahmud, Jamuna news, Dhaka.